আসসালামু আলাইকুম, LK mart BD থেকে সবাইকে স্বাগতম। রমজান মাস উপলক্ষে আমরা একটা অফার নিয়ে আসছি। তো আমাদের এই যে ফোম প্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোম প্যানেলগুলো আমাদের রেগুলার যে প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল পার পিস 350 টাকা। তো আমাদের এই 3D foam প্যানেলের সাইজগুলো হচ্ছে আপনার এই উচ্চতা 2.5 ইঞ্চি আর আপনার পাশে 2.5 ইঞ্চি। তো একটা পিসে আপনার 5.44 সেফটি থাকে, 5 স্কোয়ার ফিট একটু বেশি থাকে আর কি। তো অনেকে প্রশ্ন করেন ভিডিওতে যে ভাই এগুলো একটা পিস কত টাকা করে? তো আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলা আছে একটা পিস 350 টাকা। তো আমাদের আজকে অফার প্রাইস থাকবে আপনার প্রতি পিস 320 টাকা। তো প্রতি পিসে 30 টাকা ডিসকাউন্ট পাবে। আর এটা সবচেয়ে সুবিধা হচ্ছে কি, আপনি এটা সেট করতে এক্সট্রা কোনো লোক লাগবে না, এটার সাথে গ্লু অ্যাড করা আছে। যে আমি এখানে দেখা দিচ্ছি, যে দেখেন এটা সাথে গ্লু অ্যাড করা আছে, আপনি চাইলে এটা নিজে সেট করতে পারবেন। আমার হাতে একটা চাবি দেখতে পাচ্ছেন, যে চাবিটা দাঁড়িয়ে দিয়েছি, যেখানে এই চাবিটা ঝুলে আছে, এটা পড়তেছে না। তো এই ফোম প্যানেলের আটাগুলো হচ্ছে অনেক হার্ড আটা। তো এটা সবচেয়ে বেশি উপকার হয়েছে আপনার ড্যাম ওয়ালের জন্য। যারা ওয়ালে বারবার রং করার পরও আপনার রং থাকে না, রং জোরে পড়ে যায়, ওই ক্ষেত্রে আমাদের এই ফোম প্যানেলটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ড্যাম ওয়ালের জন্য সবচেয়ে উপকারী। আর এছাড়া আপনার নতুন ফ্ল্যাট হলেও ওই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। নতুন ফ্ল্যাট হইলে আপনার ওয়াল প্লাস্টার করার পরে আগে আপনার প্লাস্টারটা শুকাতে হবে, শুকানোর পরে এটা পাথরতে ঘষে আপনার প্লাস্টারটা তারপরে সিলার করতে হবে। সিলার করার পরে তারপরে আপনি এটা লাগাতে পারবেন। তো আমাদের এগুলো হচ্ছে অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কফি কালারের মাঝে চারটা আপনার পাথর ইয়ে দেওয়া আছে। তো আপনার পছন্দ অনুযায়ী আপনাদের এই ডিজাইনগুলো চয়েস করে নিতে পারবেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন। তো আপনাদের এই ফোম প্যানেলগুলো আপনি নিতে চাইলে আমাদের এই অর্ডার প্রসেসিং হচ্ছে আপনি ভিডিও দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। নক দিয়ে আমরা এই যে ডিজাইনের যে ইয়াগুলো আছে ফটোগুলো আমরা পাঠিয়ে দেবো আপনাকে। পাঠাতে দেবো, আপনি কোন ডিজাইনটা নেবেন ওটা আমাদেরকে ফরওয়ার্ড করে পাঠাবেন, কত পিস লাগবে, ঠিক আছে, ওটা জানাবেন। তো আমাদের এই ফোম প্যানেলগুলো হচ্ছে আপনার এই 350 টাকা পিস ছিল আগে, এখন বর্তমানে অফার দিচ্ছি রমজান উপলক্ষে আপনার 320 টাকা। তো অনেক কাছে প্রশ্ন থাকে যে ভাই একটা ওয়ালে ফোম প্যানেল কয়টা লাগে? তো এটা তো আসলে আমরা বলতে পারবো না, কারণ অনেকের বাসার সাইজ অনুযায়ী আপনার এটা হিসাবটা আসবে। তো অনেকের বাসা আছে আপনার 10 ফিট বা 10 ফিট থাকে, 12 ফিট বা 12 ফিট বা 15 ফিট বা 15 ফিট এরকম রুম থাকে। তো 10 ফিট বা 10 ফিট যে রুমগুলো আছে আপনার ছোটো যে রুমগুলো 10 ফিট বা 10 ফিটের রুমের একটা ওয়ালে এই ফোম প্যানেলগুলো আমাদের আপনার 20 পিস লাগবে। তো 20 পিসের আপনার খরচটা কত আসবে এটা অনেক প্রশ্ন করেন। তো খরচটা আসবে হচ্ছে আপনার 320 টাকা করলে 20 পিস, 320 আপনার ইন্টু হয়েছে 20 পিস, 6400 টাকা আসবে।
আপনার 10 ফিট বাই 10 ফিট একটা ওয়ালে 6400 টাকা আসবে। তো আমাদের এই ফোম প্যানেল যে এটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা গোল্ডেনের মধ্যে, এটা আমাদের উপরে করা আছে। উপরে এটা দেখাও জুম করে, একটু কাছে এসে দেখাও। তো এটা উপরে এরকম করতে পারবেন, সিলিংও করতে পারবেন, শুধু ওয়ালে না সিলিংও করতে পারবেন। তো দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার বেডরুমের জন্য প্রযোজ্য ডিজাইনগুলো, দেখতে অনেক আপনার একটা ইয়ে মনে হচ্ছে, ঠিক আছে। তো আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের অর্ডার আপনারা করতে চাইলে আপনার আমাদের ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেবো। তারপর আপনি কয় পিস লাগবে জানাবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো 10 ফিট বাই 10 ফিটে আমরা একটা হিসাব দিলাম যে কত টাকা আসবে। তো এখন আমরা হিসাব দেবো 10 ফিট বাই 12 ফিট একটা ওয়ালে কত টাকা আসবে। 10 ফিট বাই 12 ফিট একটা ওয়ালে আপনার লাগবে 25 পিস, যেমন আপনার 5 স্কোয়ার ফিট একটা থাকে ইন্টু হচ্ছে 120 স্কোয়ার ফিট, ঠিক আছে। তো 120 স্কোয়ার ফিট হলে আপনার 25 পিস লাগবে। তো 10 ফিট বাই 12 ফিট ওয়ালে 25 পিস লাগবে, তাহলে 320 ইন্টু হচ্ছে 25 পিস 8000 টাকা। যদি আপনার 10 ফিট বাই 12 ফিট একটা ওয়াল হয়, ওই ক্ষেত্রে আপনার 25 পিস লাগবে এই ফোম প্যানেলগুলো, ওই ক্ষেত্রে আপনার খরচ আসবে 8000 টাকা। তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার নিজেই সেট করতে পারবেন, কোনো এক্সট্রা কোনো লুক লাগবে না, কারণ এটার সাথে গ্লু অ্যাড করা আছে। আমাদের প্রত্যেকটা স্টিকারের সাথে গ্লু অ্যাড করা আছে, আপনি নিজেই এটা সেট করতে পারবেন। এটা দেখেন। তো আর আপনার বাসাতে বারবার রং করতে হবে না, আমাদের এই ফোম প্যানেলগুলো লাগাইলে আপনার লাইফ টাইম চলে যাবে। আর আমাদের যে গ্যারান্টিটা, এটা হচ্ছে 10 বছর গ্যারান্টি। তো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, আমাদের এই ফোম প্যানেলগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, আপনার সাবান পানিতে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। যদি আপনার হালকা ধুলাবালি পড়ে ওই ক্ষেত্রে সাবান পানিতে ওয়াশ করতে পারবেন। আর এটা সবচেয়ে আরেকটা সুবিধা হচ্ছে কি, এটা আপনার বাসাতে লাগানোর পরে দেখা গেছে অনেক সময় বাচ্চারা বাসাতে খেলাধুলা করে, তো খেলাধুলা করতে গেলে আপনার ওয়ালের সাথে আপনার বাড়ি খায়, বাড়ি খেলে মাথাতে আঘাত খায়, ওই ক্ষেত্রে এটা আপনার সেফটি দেবে। এটা হচ্ছে আপনার বাচ্চারা কোনো আপনার আঘাত খেলে মাথার মধ্যে ব্যথা পাবে না, ঠিক আছে। দেখা গেছে অনেকে বাসা বাড়িতে আপনার বাচ্চারা খেলাধুলা করে, ওই ক্ষেত্রে আপনার যদি দৌড়াদৌড়ি বাচ্চারা যদি আপনার ওয়ালে পড়ে বাড়ি খেয়ে, ওই ক্ষেত্রে এটা সেফটি দিবে, আঘাত খাবে না। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন এখানে অক্ষর দেওয়া আছে, এটা বাচ্চাদের রুমের জন্য। এটা আপনার দেখা যাচ্ছে বাচ্চারা এখান থেকে পড়তে পারবে। আর আরেকটা ক্ষেত্রে এটা বাচ্চার রুমটা ডেকোরেশন হইলো, একটা আলাদা একটা হ্যাঁ ইয়া হইলো, লুক আসলো। তো আপনার এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো আমাদের অর্ডার করার প্রসেসিংটা আপনাকে বলে দিলাম। এটা হচ্ছে আমাদের অর্ডার করার প্রসেসিং হচ্ছে আপনি আমাদের ফোন প্যানেল নিতে চাইলে আপনি আমাদের ভিডিও দেওয়া নাম্বারে নক দিবেন। তো ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই ডিজাইনগুলো পাঠিয়ে দেবো। এটা হচ্ছে পিঙ্ক কালারের ডিজাইন, ভাইরাল ডিজাইন, ঠিক আছে। আপনি এরকম ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো আপনি হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, দেওয়ার পর আমরা ডিজাইনগুলো আপনাকে আপনার পছন্দ অনুযায়ী কয় পিস লাগবে বলবেন, আমরা পাঠিয়ে দেবো। তো এটা অর্ডার করতে চাইলে কনফার্ম করলে আপনি কিছু অ্যাডভান্স করতে হবে। অনেকে আছে ওই যে ভাই আমরা অনলাইনে দেখছি, ঠিক আছে, অ্যাডভান্স করলে আমরা টাকা মাইরা যায়, এরকম প্রশ্ন অনেকে করেন। তো আমরা এত টাকা শোরুম খুলছি তো আপনার টাকা মারার জন্য না, আর আমাদের কোম্পানি বদনাম করার জন্য না। ওই ক্ষেত্রে আপনি বেশি টাকা অ্যাডভান্স করতে হবে না, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনার কুরিয়ার অফিস থেকে দিয়ে মালটা উঠায় নেবেন। আর হচ্ছে আপনার এই এটা ডেলিভারি চার্জ যেটা আসে এটা আপনাকে দিতে হবে আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।